Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস নাইনের হচ্ছে গতিশক্তি ও স্থিতিশক্তি থেকে যে হচ্ছে কনসেপ্ট আছে তার উপর থেকে মেইনলি গতিশক্তির কনসেপ্টের উপর বা গতিশক্তির যে সূত্র আছে তো সেই সূত্রের উপর নির্ভর করে আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখবো এবং সেই প্রবলেমটা সলভ করবো। ওকে, তো চলো শুরু করা যাক। তো স্টুডেন্ট দেখো, আজকে আমরা যে প্রবলেমটা নিয়ে নিচ্ছি সেখানে দেওয়া আছে যে ভর এম যুক্ত একটি বস্তু যেটি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে ধাবিত হলে গতিশক্তি হয় পঁচিশ জুল, ঠিক আছে। এক্ষেত্রে সেটির গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ দ্বিগুণ হবে, ঠিক আছে। তার মানে আমাদের এখানে বলতে পারি যে একটি এম ভরের হচ্ছে বস্তু, বস্তুটির ভর হচ্ছে এম, যেটা পাঁচ মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে হচ্ছে যাচ্ছে, ঠিক আছে, কোনো একটা নির্দিষ্ট ডিরেকশনে যাচ্ছে এবং সেক্ষেত্রে বস্তুটি প্রথম অবস্থায় গতিশক্তি কত পঁচিশ জুল, ঠিক আছে। কিন্তু যদি বস্তুটি হচ্ছে গতিবেগ আমাদের পাঁচ মিটার পার সেকেন্ড আছে, এটাকে যদি দ্বিগুণ করা হয় তাহলে তার গতিবেগ কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তো এটাই বেসিক্যালি আমাদের বের করতে হবে এবং এই পুরো জিনিসটা হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান কমপ্লিট করবো এবং এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গতিশক্তির সূত্র। ওকে, I hope তোমাদের অনেকের মনে আছে, আর যাদের মনে নেই তারা অবশ্যই অঙ্কটাকে এন্ড অব্দি দেখো এবং দেখলে পুরোটা হচ্ছে ওয়ান বাই ওয়ান জানতে পারবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে যেটা করতে হবে অবশ্যই এটাকে নোট ডাউন করতে হবে, কারণ এই ধরনের যে ম্যাথমেটিক্যাল প্রবলেম এগুলো যত সলভ করবে তত হচ্ছে তোমার কাছে নতুন যত প্রবলেম আসবে সেগুলো সলভ করতে হচ্ছে কোনো রকম বেঁধে যাবে না, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো দেখো ফার্স্টেই আমরা হচ্ছে দেখবো যে বস্তুটির ভর হচ্ছে এম, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের একদম প্রথমে দেখতে হবে গতিশক্তির সূত্র, ঠিক আছে। তাহলে দেখো আমরা ফার্স্টে লিখতে পারি যে আমরা জানি, কি লিখবো, আমরা জানি গতি শক্তি is equal to half M V square, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। তো বেসিক্যালি দেখো গতিশক্তি এখানে আমাদের বলে দিয়েছে কত, প্রথম অবস্থায় পঁচিশ জুল, ঠিক আছে। তাহলে আমরা গতিশক্তির জায়গায় এখানে বসিয়ে দিতে পারি পঁচিশ, ঠিক আছে, সমান সমান হাফ দেওয়া আছে, হাফ আমরা লিখবো। তারপরে দেখো এম, এখানে বস্তুটার ভর হচ্ছে এম দেওয়াই আছে, তাহলে এম এর জায়গায় আমরা নতুন কিছু চেঞ্জ করবো না, তো এমটা আমাদের এখানে হচ্ছে এম আকারই হচ্ছে থাকবে, এখানে আমরা গুণ দিতে পারি অথবা ডট দিয়ে এম হচ্ছে লিখতে পারি। ওকে, তারপরে দেখো আমাদের ভি স্কোয়ার আছে, ভি স্কোয়ার মানে কি গতি বেগকে বোঝায়। তাহলে এখানে দেখো বেগ কত বলা আছে five metre per second. Okay, তাহলে আমরা ভি এর জায়গায় পাঁচ নিতে পারি, তাহলে এখানে পাঁচের স্কোয়ার হয়ে যাবে। ওকে, তাহলে এখানে পাঁচের হচ্ছে স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে দেখো কি আসবে, তো এখানে দেখো আমাদের বেসিক্যালি পঁচিশ আছে, হাফ আছে, আর এখানে হচ্ছে এম দিয়ে তারপরে হচ্ছে ফাইভ এর স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে আমি এমটাকে একদিকে রাখি আর বাকিগুলো সব একদিকে নিয়ে চলে যাই। তাহলে দেখো আমি এমটাকে যদি এপাশে রাখি আর বাকিগুলোকে এপারে নিয়ে চলে আসি, আচ্ছা তার আগে এক কাজ করি, আমরা এখানে স্কোয়ারটাকে ভেঙে নিই। তাহলে এখানে হচ্ছে পঁচিশ আছে, সমান সমান দিয়ে হাফ আছে, ইন্টু এম আছে, ইন্টু হচ্ছে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এখানেও আমি পঁচিশ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো পরের স্টেপে আমি যদি চলে আসি তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, আমরা বললাম কি এমটাকে এক পাশে রাখবো, বাকি সবগুলোকে আরেকটা সাইডে নিয়ে আসবো। ওকে, তাহলে দেখো পঁচিশ, এখানেও পঁচিশ আছে, এই পঁচিশটা এপারে যেহেতু গুণ আছে এপারে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি এখানে হচ্ছে পঁচিশ আছে আর নিচে হচ্ছে এখানে পঁচিশ চলে আসছে। ওকে, এখানে দুইটা দেখো নিচে আছে ভাগ আকারে, তাহলে আমি দুইটা উপরে নিয়ে চলে আসবো, তাহলে এখানে কত হয়ে যাবে, উপরে হচ্ছে যেটা ভাগ দুই ছিল সেটা উপরে গিয়ে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এবারে এসে পঁচিশের সাথে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এই পুরোটা is equal to আমি বলতে পারি হচ্ছে এম, ঠিক আছে। এবার দেখো এখানে পঁচিশের সাথে পঁচিশ কেটে যাচ্ছে, পড়ে আছে দুই, তাহলে হিসেব মতো আমরা এখান থেকে বলতে পারি এমটাকে আমরা বোঝার সুবিধার জন্য এক পাশে রাখি, আর এখানে হচ্ছে যেহেতু উপরে দুই পড়ে আছে সেক্ষেত্রে আমরা দুই নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি বস্তুটা হচ্ছে এম, মানে ভর কত, ভর যেটা এখানে এম বলে দেওয়া হয়েছিল সেটা আসলে কি দুই হচ্ছে কেজি, ঠিক আছে। কারণ এখানে কেন কেজি নিচ্ছি সেটাও বুঝতে হবে, কারণ এখানে তো হচ্ছে আমাদের কোনো হচ্ছে একক বলে দেয়নি যে ভর কি হবে, কেজি হবে না গ্রাম হবে, কিন্তু আমরা কেজি নিচ্ছি। কেন নিচ্ছি? কারণ হচ্ছে সিম্পল, এখানে দেখো আমাদের হচ্ছে মিটার পার সেকেন্ড দেওয়া আছে, তো এটা বেসিক্যালি আমাদের হচ্ছে বেগের এসআই একক, ঠিক আছে। একইভাবে এখানে আমাদের জুল দেওয়া আছে, তো এখানে আমাদের গতিশক্তির এসআই একক হচ্ছে জুল, সেক্ষেত্রে এখানেও জুল আছে। তাহলে প্রত্যেকটাই যেহেতু এসআই একক, তাহলে এক্ষেত্রে আমরা এম যেটা আমরা ভর পেলাম দুই, সেটাকে আমরা কি লিখবো, কেজিতে লিখবো, ওকে। তাহলে এখানে আমরা লিখবো অতএব বস্তুটির ভর, অতএব বস্তুটির অতএব বস্তুটির ভর দুই কেজি, ঠিক আছে। তো এটা হচ্ছে বস্তুটির ভর হয়ে গেল। এবার কি বলা হয়েছে, দ্বিতীয় যেটা অ্যাকচুয়ালি আমাদের বের করতে বলেছে সেটা হচ্ছে গতিশক্তি কত হবে যখন বস্তুটির গতিবেগ দ্বিগুণ করা হবে, ওকে। তাহলে দেখো এখানে আমরা বস্তুটির হচ্ছে ভর বের করলাম। এবার আমরা চলে আসি সেকেন্ড পার্টে, যেখানে অ্যাকচুয়ালি বস্তুটির গতিবেগ কি হবে, দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এখানে লিখবো যেহেতু যেহেতু বস্তুটির বস্তুটির গতিবেগ যেহেতু বস্তুটির গতিবেগ দ্বিগুণ হবে দ্বিগুণ হবে এক্ষেত্রে গতিবেগ সমান সমান এক্ষেত্রে গতিবেগ সমান সমান কত হবে, ভি, ভি বলতে এখানে দ্বিগুণ হয়ে যাচ্ছে, আগে পাঁচ মানে ফাইভ ছিল, এবার কত হবে, তাহলে তার সাথে দুই গুণ হয়ে যাবে, তাহলে এবার হয়ে যাবে ফাইভ ইন্টু হচ্ছে টু মিটার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি দশ মিটার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের গতিবেগ, ঠিক আছে। অতএব এবার আমাদের কি বলেছে, গতিশক্তি নির্ণয় করতে বলেছে, তাহলে সিম্পল এবার আমরা লিখে দেবো অতএব গতিশক্তি হবে, অতএব গতিশক্তি গতিশক্তি is equal to কত হবে, half M V square. Simple আমরা হাফ বসিয়ে দেবো, এম এর জায়গায় আমরা হচ্ছে যেহেতু এম হচ্ছে বস্তুটার ভর, এবার আমরা জানি যে দু কেজি, তাহলে আমরা এম এর জায়গায় কত বসাবো, দুই বসিয়ে দেবো, ইন্টু ভি স্কোয়ার, ভি বলতে এখানে কত, এবার হচ্ছে গতিবেগ হয়ে গেছে দশ, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে ভি স্কোয়ারের জায়গায় আমরা দশ বসিয়ে তার স্কোয়ার করে দেবো, ওকে। তাহলে এখানে দেখো হচ্ছে হাফ ইন্টু হচ্ছে দুই ইন্টু হচ্ছে দশের স্কোয়ার করলে কত হবে একশো, তো আমি একশো লিখে দিলাম। এবার দেখো আমি দুই দুই হচ্ছে কেটে দিলাম, ওকে। তাহলে এখানে দেখো আমাদের পুরো জিনিসটাকে যেটাকে আমরা হচ্ছে লিখেছি, আচ্ছা এক কাজ করে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, ওকে। তো এটা বেসিক্যালি কি জুলেও প্রকাশ করবো, কারণ গতিশক্তির একক যেহেতু আমরা আগে হচ্ছে এসআই তে ছিল, তাহলে এবারও এসআই তে রাখলে এটা জুলে আসবে, ওকে। তাহলে এখানে দেখো এখানে আমাদের দুই দুই কেটে যাচ্ছে, আছে কত একশো, তাহলে এই পুরোটাকে আমরা বলতে পারি এটা কত একশো জুল, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে একশো জুল, ওকে। তাহলে আমরা বলতে পারি যে এম ভরযুক্ত একটি বস্তু যেটি হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে হচ্ছে ধাবিত হয়, সেটির হচ্ছে গতিশক্তি যদি পঁচিশ জুল হয়, তাহলে সেক্ষেত্রে বস্তুটির গতিবেগ যখন দ্বিগুণ হয়ে যাবে তখন তার গতিশক্তি কত হবে, পঁচিশ সরি একশো জুল হচ্ছে হবে, ঠিক আছে। তাহলে বোঝা গেল কিভাবে করতে হবে। তো এইভাবে হচ্ছে আমরা এই ধরনের অঙ্ক দিলে এইভাবে ওয়ান বাই ওয়ান কমপ্লিট করবো, ঠিক আছে? আজকের ক্লাস কমপ্লিটলি যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই পুরোটা নোট ডাউন করে নিও, ঠিক আছে? আর তার সাথে সাথে যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এই ধরনের ক্লাস তাদের কাছে হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, তোমার স্টুডেন্ট, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে।